আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এতক্ষণ নিশ্চয়ই আমার এই ভিডিওর যেই ডিসক্রিপশনের যে লেখাটা আছে সেটা দেখে বা নামকরণে যে লেখাটা আছে সেটা দেখে বুঝে গেছেন যে আমি কয়টা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে নির্লজ্জতার শেষ নেই বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত। তো নাজমুল হাসান শান্তকে নির্লজ্জ আমি এই কারণে বলছি যে মানুষের আসলে ন্যূনতম লজ্জা থাকা উচিত যখন আপনি এত বড় একটা প্ল্যাটফর্মে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা জায়গাতে, মিনি ওয়ার্ল্ড কাপ যেটাকে আমরা বলি, সেইখানটাতে যখন আপনি একটা দেশের প্রতিনিধিত্ব করতেছেন অ্যাজ ক্যাপ্টেন, বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন আপনি, সেখানে যখন আপনি 0 রানে আউট হয়ে ফিরে যান, 2 বল ফেস করে দলকে বিপর্যয়ের মুখে আরো বিপর্যয়ে ফেলে রেখে যান, তো সেইখানটাতে আপনার আসলে অধিনায়কত্ব থাকে কিনা, কোন যুক্তিতে আপনি অধিনায়ক আছেন সেটাতে প্রশ্নবিদ্ধ থেকে যায়। সেটা আসলে প্রশ্ন করাই যায় আপনাকে যে আপনি কোন যুক্তিতে বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন। 20-25টা 30টা ম্যাচ খেললে তো যে কেউ একটা 50 কিংবা একটা 100 পাইতেই পারে, অস্বাভাবিক কিছু না। বাট আমাদের আসলে ওইরকম 50-100 এর দরকার নাই, আমাদের দরকার হচ্ছে কনসিস্টেন্সি। একজন প্লেয়ার যখন টানা 20টা 25টা 30টা ম্যাচ খেলবে, তাকে অবশ্যই 35, 36, 40 এভারেজে রান করতে হবে, আমাদের দরকার হচ্ছে সেইটা। আর অ্যাজ ক্যাপ্টেন আপনি যে জিনিসটা করতেছেন সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের গতকালকে যখন 1 রানে 1 উইকেট পড়ে যায়, তখন আপনি যখন আউট হয়ে ফিরে যান তখন বাংলাদেশ দলের স্কোর দাঁড়ায় হচ্ছে 2 রানে 2 উইকেট। তো একজন ক্যাপ্টেন আর একজন ওয়ান ডাউনের ব্যাটসম্যান হিসাবে কিন্তু সবসময় দায়িত্বশীল ব্যাটসম্যানদেরকে মাঠে নামানো হয়, যেহেতু দ্রুত উইকেট পড়ে যায় তখন সেই জায়গাটাতে তার দায়িত্ব থাকে স্কোরটাকে সামনের দিকে এগানোর, এক পাশ আগলে রেখে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। বাট সেই জিনিসটা কিন্তু আপনার কাছে আমরা দেখতে পাই না, বরঞ্চ যে যে জিনিসটা ঘটছে সেটা হচ্ছে আপনি আসলে ভ্যাটকাচ্ছিলেন। ভ্যাটকাচ্ছিলেন বলতে আপনি মানে এরকম ভাবে দাঁত বের করে হা করে হাসতেছিলেন, মানে আপনার 32টা দাঁতই দেখা যাচ্ছিল, কিন্তু আসলে সেই পর্যায়ে কিন্তু আপনি আসলে ছিলেন না। যেখানে আমরা বাংলাদেশি সাপোর্টাররা বসে বসে মন খারাপ করে খেলা দেখি, আমাদের খারাপ লাগে, আমরা ডিসঅ্যাপয়েন্টেড, সেখানে যখন বড় স্ক্রিনে আপনি হাসতে থাকেন তখন সেই জিনিসটা খুবই দৃষ্টিকটু দেখায়, খুবই দৃষ্টিকটু দেখায় ভাই। ওই পার্টিকুলার মোমেন্ট গুলা আমি বলবো যে যদি একটু নিজের লজ্জাটা সংবরণ করে যদি একটু অভিনয় করতে পারেন যে মন খারাপ আপনার, আপনি ডিসঅ্যাপয়েন্ট করেছেন আমাদেরকে, অ্যাটলিস্ট আমার কাছে মনে হয় যেন মানুষরা সেটা বুঝতে পারবে। যাই হোক, গেল নাজমুল হাসান শান্তের কথা, জানি না তিনি কবে বুঝতে পারবেন বাঙালির আবেগ অনুভূতির কথা। শুধু মুখে বড় বড় চটাং চটাং কথা বলাটাই যাদের কাজ, তাদের কাছ থেকে আসলে কি আশা করা যায়। এবার আসবো মোহাম্মদ সামি। মোহাম্মদ সামি, ওফ কি performance Mohammad Samir, just wow, just wow, just obviously মানে one of the greatest bowler in Indian ODI cricket history আমার কাছে মনে হয়। মোহাম্মদ শামি কি করেছেন দেখেন, মোহাম্মদ শামি ফিটনেস নাই, প্রায় 1-1.5 বছরের মতো ওয়ানডে টিমের বাইরে, জাতীয় দলের জার্সি গায়ে জড়ানো হয়নি যে প্লেয়ারটার শামি।
বাংলাদেশের সাথে নেমে পাঁচটা উইকেট নিয়ে নিলেন, আসলেন, বল করলেন, জয় করলেন, বাংলাদেশের টপ অর্ডারকে গুড়িয়ে দিলেন, মানে উড়িয়ে দিলেন। 10 ওভার 53 রান, 5টা উইকেট। ভাই, এই যে একজন বর্ষিয়ান খেলোয়াড় না, জাস্ট আপনার জাসপ্রীত বুমরা নাই, but Mohammad Shami is enough for Bangladesh. সেখানটাতে যদি জাসপ্রীত বুমরা থাকতেন ভারতের সাথে বা মোহাম্মদ শামির সাথে বোলিং লাইন আপে বোলিং স্পেলটা কেমন হইতে পারতো, দর্শক আপনারা চিন্তা করেন। গতকালকে আমরা সামহাউ 228-29 রান করছি, হ্যাঁ। তৌহিদ হৃদয়, জাকের আলী অনেক অনেক কিছু ডিজার্ভ করেন, অনেক প্রশংসা ডিজার্ভ করেন, হ্যাঁ। কিন্তু মোহাম্মদ শামি যে বোলিংটা করলেন, এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমার কাছে মাঝে মাঝে মনে হয় মোহাম্মদ শামি যতটা না ভালো বোলিং করেছেন, তার চাইতে বেশি আমরা উইকেট বিলিয়ে দিয়ে আসছি। কারণ যেরকম পিচে খেলা হচ্ছিল, বাংলাদেশ যখন ব্যাটিং করতেছিল, আমার কাছে মনে হচ্ছিল না যে আসলে ভাই there was something in that pitch for the bowlers. আমার কাছে এটা মনে হচ্ছিল না, কারণ খেলা তো দেখতেছিলাম, বলে কোনো সুইং দেখতেছিলাম না, বল যে খুব বেশি হার্ড হচ্ছিল তা দেখতেছিলাম না। বাট আমাদের ব্যাটসম্যানদের অনাকাঙ্ক্ষিতভাবে বাহিরের বলগুলাকে আক্রমণ করার টেন্ডেন্সি, বাহিরের বলগুলাকে খেলার প্রবণতাই আমার কাছে মনে হয় যে বাংলাদেশ দলকে অনেক বেশি বিপদে ফেলেছে। আর মুশফিকুর রহিমের কথা নাই বা বললাম, সেই কথা বাদ দিলাম। এখন তার ক্যারিয়ারের ভাটা চলতেছে, ক্যারিয়ার তো শেষের দিকে, তাকে নিয়ে আর কথাবার্তা না বাড়াই। তো এই হচ্ছে মোহাম্মদ শামি উপাখ্যান। মোহাম্মদ সামিরা ঠিকই পারেন ফিট আনফিট থেকে ফিট হতে, আউট অফ ফর্ম থেকে ইনফর্ম হইতে, এটা মোহাম্মদ সামিরা পারেন, ভারতের খেলোয়াড়রা পারেন, আমাদের বাংলাদেশের সৌম্য সরকাররা পারেন না। সৌম্য সরকার গতকালকের ম্যাচের জন্য কতটুকু ফিট ছিলেন I don't know. যেই পার্টিকুলার প্লেয়ারটা বিপিএল এ পুরা রংপুর রাইডার্স এর হয়ে পুরা টুর্নামেন্ট খেলতে পারে নাই, সেই সৌম্য সরকারের উপরে ভরসা রাখলো। অথচ আমার কাছে মনে হয় যে লিটন কুমার দাসের সাথে একটু অন্যায় হয়ে গেছে, অনেকখানি অন্যায় হয়ে গেছে। আমার কাছে মনে হয় যেন সৌম্য সরকার থেকে লিটন কুমার ভালো হইতো, কিংবা আমার কাছে এটাও মনে হচ্ছে যেন গতকালকের ম্যাচটাতে পারভেজ হোসেন ইমনকেও যদি খেলানো হইতো, that could be very good decision আমার কাছে মনে হয়। তো যাই হোক দর্শক, আমি অনেক কিছুই বলতে চাই, ছোট ছোট করে, বড় বেশি কথা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই ছোট করেই বলার চেষ্টা করতেছি। আর আপনাদের কি মনে হয় যে বাংলাদেশ দলের যে গতকালকের যে স্কোয়াডটা ছিল, সেই স্কোয়াডটা কতটুকু পারফেক্ট ছিল, কিংবা নাজমুল হাসান শান্তর বোলিং মানে পরিচালনা করার যে ডিসিশন গুলা, সেইগুলা কি ঠিকঠাক মতো ছিল কিনা। অবভিয়াসলি মুস্তাফিজুর রহমানকে নিয়ে কিছু কথা বলার ছিল। মুস্তাফিজুর রহমান এত এক্সপিরিয়েন্স একজন খেলোয়াড়, বাংলাদেশের হয়ে প্রথম ওভারটা বেশ ভালো করেছিলেন। একটু আশার সঞ্চার হচ্ছিল যে হ্যাঁ, মুস্তাফিজুর রহমান মেবি আজকে ঘুরে দাঁড়াবে, বাট সেই ঘুরে দাঁড়ানোটা কিন্তু মুস্তাফিজকে দাঁড়াতে দেন নাই ওই যে ভারতের রোহিত শর্মা। তো যাই হোক দর্শক, আপনাদের কি মনে হয় যে নাজমুল হাসান শান্তদের এই নির্লজ্জতা কবে শেষ হবে? আর মোহাম্মদ সামিরা পারেন কেন আমাদের দেশের ব্যাটসম্যান বোলাররা পারেন না ব্যাক করতে, কামব্যাক করতে ঠিক মতো? সেই জিনিসগুলো অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যারা আমার এই চ্যানেলটাতে নতুন আছেন, নতুন আমার ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।